একটা সত্যি প্রশ্ন করি, আপনি কি কখনো খেয়াল করেছেন অনেক মানুষ সারা জীবন পরিশ্রম করে, সকাল থেকে রাত পর্যন্ত খাটে, তবুও জীবনে কোনো পরিবর্তন আসে না। আর আবার কেউ কেউ বেশি কষ্টও করে না, ধীরে ধীরে স্টেবল স্মার্ট লাইফ বানিয়ে ফেলে। কারণটা কি জানেন? টাকা নয়, ভাগ্য নয়, কারণটা হচ্ছে মানসিকতা। আজ আমি আপনাকে বলবো এমন পাঁচটা মানসিকতা যেগুলো যদি আপনি এখনই না বদলান আপনি সারা জীবন গরিব থেকে যাবেন। কথাগুলো কঠিন লাগতে পারে কিন্তু সত্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ পাঁচ নাম্বার অভ্যাসটা বাংলাদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ প্রতিদিন করে। একটা কথা পরিষ্কার করে নেই, গরিব থাকা কোনো লজ্জা না, জন্ম আপনার দোষ না, কিন্তু গরিব থাকার মানসিকতা ধরে রাখা, পরিবর্তন না চাওয়া, সেটা আপনার দায়িত্ব। চলুন এক এক করে দেখি কোন মানসিকতাগুলো আপনাকে পিছিয়ে রাখছে। মানসিকতা এক, আমার ভাগ্য নেই। এই কথাটা আমরা খুব সহজেই বলি, আমার কপালে টাকা নাই, আমাদের পরিবারই এমন, আমি হলে কখনোই পারতাম না। এই চিন্তাটা সবচেয়ে বড় শত্রু, কারণ যখন আপনি নিজে বিশ্বাস করেন আমি পারবো না, তখন আপনার মাথা সমাধান খোঁজাই বন্ধ করে দেয়। সফল মানুষদের একটা জিনিস আছে, তারা আগে বিশ্বাস করে পরে উপায় খোঁজে। আপনি যদি এখনই এই মানসিকতা না ছাড়েন আপনার লাইফ কখনোই বদলাবে না। মানসিকতা টু, টাকা খারাপ জিনিস। অনেকেই ভাবে টাকা মানেই লোভ, টাকা মানেই খারাপ মানুষ, টাকা চাইলে মানুষ নষ্ট হয়। এই চিন্তা আপনাকে গরিব রাখে। টাকা নিজে খারাপ না, টাকা হলো একটা টুল। যে টাকা জানে না সে টাকা হারায়, যে টাকা বোঝে সে টাকা কন্ট্রোল করে। আপনি যদি টাকা নিয়ে লজ্জা পান, টাকা আপনাকে কখনোই সম্মান দেবে না। মানসিকতা তিন, বেশি জানার দরকার নেই। এই মানসিকতাটা খুব বিপজ্জনক। এত বুঝে কি হবে, আমি তো এমনই, ওইসব বড় লোকদের কথা। কিন্তু সত্যি কথা কি, আজকের দুনিয়ায় ফাইন্যান্স না জানলে, স্কিল না শিখলে, আপডেট না থাকলে আপনি ধীরে ধীরে অপ্রয়োজনীয় হয়ে যাবেন। যে মানুষ শিখতে চায় না সে ধীরে ধীরে পিছিয়ে পড়ে, এটাই বাস্তব। মানসিকতা চার, পরিশ্রম করলেই সব হবে। এটা সবচেয়ে বড় ভুল ধারণা। পরিশ্রম দরকার, কিন্তু সঠিক দিক ছাড়া পরিশ্রম করলে আপনি ক্লান্ত হবেন, ধনী না। অনেকেই বারো ঘন্টা কাজ করে কিন্তু স্কিল বাড়ায় না, সিস্টেম বানায় না, ভবিষ্যৎ প্ল্যান করে না। ফলাফল দশ বছরের পরেও একই জায়গায়। স্মার্ট মানুষ প্রশ্ন করে, আমি কি এমন কিছু করছি যেটা ভবিষ্যতে আমাকে টাকা এনে দেবে? মানসিকতা পাঁচ, আজ থাক কাল দেখা যাবে। এই মানসিকতা সবচেয়ে কমন। আজ মজা, আজ খরচ, আজ আরাম, কিন্তু ভবিষ্যৎ কোনো সেভিংস নেই, কোনো স্কিল নেই, কোনো প্ল্যান নেই। সমস্যা হলো ভবিষ্যৎ হঠাৎ আসে না। আপনি আজ যেভাবে বাঁচবেন, পাঁচ বছর পরে আপনার লাইফ ঠিক সেভাবেই হবে। এই মানসিকতা না বদলালে সারা জীবন চেষ্টা করছি বলেই কাটবে। ধনী মানসিকতার ছোট সূত্র সংক্ষেপে বললে, দোষ দেওয়া বন্ধ করুন, টাকা শেখার বিষয় ভাবুন, প্রতিদিন একটু একটু শিখুন, স্মার্টভাবে করুন, ভবিষ্যৎকে গুরুত্ব দিন। এগুলো কোনো ম্যাজিক না, এগুলো ডিসিপ্লিন। এই ভিডিওর একটাই উদ্দেশ্য, আপনাকে ছোট করা না, বাস্তবতা দেখানো। আজ একটা প্রশ্ন নিজের কাছেই করুন, আমি কোন মানসিকতা আজ থেকেই বদলাবো? যদি ভিডিওটি একটু চোখ খুলে দেয়, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখুন, আমি মানসিকতা বদলাবো। আমরা একদিন সাকসেস হব, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে।